নীল ফামারির হাল চাল ঘুরিয়া দেখুন ভাল চাল আল ফারুক ভাইকে সবাই এবার চাহায় ওরে আল ফারুক ভাইকে সবাই এবার চাহায় ও রে নীলারির হাল চাল নীল ফামারির হাল চাল ঘুরিয়া দেখো ভাই চাঁদ আলফারুক ভাইকে সবাই এবার চাহ ও রে আলফারুক ভাইকে সবাই এবার চাহ ওরে পর ইউনিয়ন মিলিয়া হামার দুই আসন পর সভা ইউনিয়ন মিলিয়া আমার দুই আসন শুনেন ভাইরে করিব বর্ণ নাম গো না নাম টুপা টুপামারি দাড়ি পাল্লার ওজন ভারী পানস বাড়ি লক্ষ্মী দেখি আয়ানু বাপরে বাপ সবাই দাঁড়ির পাল্লায় সেল মারিবার চাহা সবাই নীল ফামারির হাল চাঁদ ঘুরিয়া দেখুন ভাল চাল নীল ফামারির হাল চাঁদ ঘুরিয়া দেখুন ভাল চাল আলফারুফ ভাইকে সবাই এবার চাহায় ওরে কে সবাই এবার চাহ ও ভাই কে সবাই এবার চাহ ও দাঁড়িয়ে পাল্লার হবে রে বাইজ